গাইস, আজকে আমি আপনাদের দেখাবো যে এলার্ম কিভাবে সেট করে। এখান থেকে আমি অ্যালার্ম এখানে ক্লিক করছি, এখান থেকে আমি এখানে অ্যালার্ম, এখানে বলছে অ্যালার্মগুলো সেট করুন। এটাকে আমি এটা আমরা এখানে নির্বাচন, এটা কিন্তু এখানে অ্যালার্ম 3, এখন অ্যালার্ম 1-এ চলে যাব। তাহলে এখানে কয়টা বাজে? এখানে পিছন থেকে চলে যাই 8:53। আমরা এখন 8টায় দিব। এখান থেকে আমি ক্লিক করছি, তারপরে এখানে AM, এখানে বললো দিনের সময় হচ্ছে অ্যালার্ম চালু। একটু পরে হলে এখানে অ্যালার্ম চালু হয়ে যাবে। কতক্ষণের মধ্যে অ্যালার্ম বাজতে পারে? 8টা AM, একটু পরে হলে অ্যালার্ম বাজবে। এটা একটু একটু ওয়েট করতে রাখতে হবে। ওয়েট করতে একটু খুব সহজ, সেটিকে আমরা ওয়েট করতে খুব সহজ আছে। তো কতক্ষণের মধ্যে অ্যালার্ম বাজবে সেটিকে আমি আপনাদের দেখাবো। তো এখানে আমাদের কতক্ষণের মধ্যে অ্যালার্ম বাজতে পারে, এই যে দেখুন, একটু বলে হলে অ্যালার্ম বাজতে পারছে। দেখুন রিংটন এখানে হচ্ছে সাধারণ, এই যে দেখুন এখানে অ্যালার্ম 1, দেখুন 8:55, দেখুন অ্যালার্ম হয়ে গেছে। দেখুন অ্যালার্ম হয়ে গেছে, দেখুন alarm set হয়ে গেছে। সেই দেখুন যে এমনিতে হলে alarm set করে, এই যে দেখুন ঘন্টা পরে, এমনিতে হলে ঘন্টা পরে, এমনিতে ঘন্টা বাজতেছে, এমনিতে ঘন্টা বাজে। এখন দেখুন দেখুন এমনিতেই ঘন্টা বাজে। দেখুন ফোন বাজতেছে, একটু বলে এখানে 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 একটু পরে যতক্ষণে থাকবে ততক্ষণেই। দেখুন এটা আমরা যে অ্যালার্ম ধুপুনি এখানে দেওয়া আছে, অ্যালার্ম ধুপুনি এখানে অ্যালার্মের রিংটন দিয়ে এখানে চলে যাব। এখানে হলো সাধারণ ইংলিশের, এখানে আমরা কি করবো, এটা আমরা nokia 2, এখানে আমরা কি করবো, এই যে দেখো এটা আবার চলে যাব। এই যে এই জন্য এখানে অ্যালার্ম ধ্বনি হচ্ছে সাধারণ। হ্যাঁ, এবং এখানে অ্যালার্মের করে এখানে alarmset করা আছে। হ্যাঁ, এই ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্ট করুন এবং ওকে, এবং ভিডিওটি ভালো লাগলে কেমন হলো, ভিডিওটি কেমন হলো, ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করবে। ওকে, আল্লাহ হাফেজ।